সকাল 4টের সময় এয়ারপোর্টে আমার অবস্থা। রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমি 1টার সময় রাত্রিবেলা ঘুমিয়েছিলাম। আবার সকাল সকাল 3টের সময় উঠে গেছি, কেননা সকালে উবার ধরতে হবে, তারপরে 4টের মধ্যে ওইখানে পৌঁছাতে হবে। আমার 7টার সময় ফ্লাইট ছিল, আর অষ্টমীর সকালটা ছিল, ওই জন্য রাস্তাতে অনেক, তখন 3:30 বাজে, সবাই অনেকেই ছিল রাস্তার মধ্যে, কেননা পুজো। অষ্টমীর সকাল বলে কথা। রাত্রি তখন 3:30 বাজছে, অনেকে দেখছি আবার বিরিয়ানি খাচ্ছে ওখানে বসে বসে, অনেকে আবার টিফিন করছে। আমার দেখে ভালোই লাগলো, কেননা আমার একা একা বোরিং লাগতো হলে রাস্তায় কেউ না থাকলে আমার। এখন সকাল 5টা বাজে, ঘুমটাও কিছুটা কেটে উঠলো। বসে থাকতে থাকতে বোরিংও লেগে গেছে, কী যে করব, খিদেও পেয়ে গেছে। আর ফ্লাইটে খাবারটা বুক করে রেখেছি আগে থেকে, মিল্ক আর কমপ্লেক্স বুক করে রেখেছি, দেখছি গিয়ে খাবো। কারোর সাথে যে কথা বলবো, এত সকালবেলা কল করাও যাবে না, সবাই ঘুমাচ্ছে। গান তো গাইতে পারি না, একা একা আস্তে আস্তে গুনগুন করছিলাম, ভাবছিলাম যে লোকে শুনলে আবার পাগল বলবে। আমাকে 25 নাম্বার গেট নাম্বারটা দিয়েছে, এখন বলছে যে আবার অ্যানাউন্স করেছে যে 23 নাম্বার গেট নাম্বারে যেতে হবে। আবার 23 নাম্বার গেট নাম্বারে আসলাম, এখন আবার বসে আছি সেই অপেক্ষা। এখন আবার বলছে যে 50 মিনিট নাকি লেট হবে, মানে 8টাতে ছাড়বে বলছে। দেখছি এখন কি করে। 23 নাম্বার গেট থেকে আবার বললো যে আমাকে 104 নাম্বার গেটে যেতে হবে। আবার গেট নাম্বার চেঞ্জ হয়েছে, 8টাতেই ছাড়বে বললো, কিন্তু গেট নাম্বারটা চেঞ্জ হলো। আর বাইরের দৃশ্যটা সকালবেলাটা খুব সুন্দর লাগছে দেখতে। সুন্দর লাগছে বলতে একটু মেঘলা মেঘলা ভাব হয়ে আছে ওই দিকটায়। আর এরই মধ্যে উঠে গেলাম বাসে। এখন 7:40 বাজে। I think ছাড়বে না 8টাতে, একটু লেট করবে মনে হয় আবার, ওই জন্য একটু লেট করে গেট থেকে ছাড়লো। 7:40-এ ছাড়লো এখান থেকে। ফ্লাইটে বসতে পারলেই শান্তি, কেননা ব্যাগটা একটু ভারী আছে, ওই জন্য ফ্লাইটের দিকে যাচ্ছি। আমার 29F ছিল, ওই জন্য উইন্ডো সিট পড়বে। আর আমি লাস্ট প্লেনের পিছন দিকটাই আছি, ওই জন্য পিছন দিকটা দিয়ে যাচ্ছি।
ये वाला है, आप उधर क्यों खड़े हैं? आप इधर आइए।
F F কার? এফ এফ আমার।
सर, आपका सीट नंबर क्या है?
F তো তোমার নয়।
30F उधर है, आप
হ্যাঁ, জানি। শোনো রাজেশ, শোনো।
सर, आपका वो है।
नमस्कार, हमें बेहद खुशी है आज हमारे साथ इंडिगो फ्लाइट JE 245 में यात्रा कर रहे हैं। Agartala से केवल 45 मिनट में पूरी की जाएगी। इस उड़ान के मुख्य विमानी कप्तान तपेश दवेश है, सह कप्तान दीपक है। हमारे आज के विमान का निडर शादिया, अपर्णा, तनिषा, अश्विनी और मैं आपके मुख्य टर्मिनल हूँ। हम हिंदी, अंग्रेजी, बांग्ला, ओडिया और भोजपुरी बोल सकते हैं। धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, it's simply wonderful to fly on 63245. We will take 45 minutes to reach Agartala. Crew in the flight are Captain Tapesh Davesh, First Officer Deepak, in the cabin are